আমার দৃষ্টিতে আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা নেই। এত হাজার হাজার শিল্পীর মধ্যে আমি ক্ষুদ্র একজন শিল্পী। আপনি আমার কয়েকটা নাটকের নাম বলেন, ভালো যদি বাসতে জানেন তাহলে সব কিছুর মধ্যেই আপনি ভালোবাসাটা খুঁজে পাবেন। আর যদি ভালোবাসা না থাকে আপনার ভালো জিনিসটাও ভালো লাগবে না। হ্যাঁ, আর ভালোবাসা যে শুধু এমন যে একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে হতে হবে, ব্যাপারটা কিন্তু সেটাও না। ভালোবাসা সব কিছু, আমরা যে আমরা যে পেট পালি ঘরের মধ্যে, তাদের প্রতিও তো আমাদের ভালোবাসা আছে। তো ভালোবাসাটাই একটা মানুষকে আসলে জীবিত করে রাখে। হ্যাঁ, আপনার ভিতরে যদি ভালোবাসা না থাকে, সেটা হোক একটা প্রাণীর প্রতি, হোক একটা মানুষের প্রতি, হোক একটা খাবারের প্রতি, হোক একটা বস্তুর প্রতি, মানে যে কোনো জিনিস। আমি মানে এখানে স্পেসিফিকভাবে যে প্রেমিক প্রেমিকার ভালোবাসা সেটা বোঝাচ্ছি না। ভালোবাসা যেহেতু বলছেন, এটা অনেক কিছু, সব কিছুকে ঘিরেই আসলে। শব্দটা শুধু প্রেমিক প্রেমিকার জন্য না, প্রেম শব্দটা প্রেমিক প্রেমিকার জন্য, কিন্তু ভালোবাসা শব্দটা যখন চলে আসবে সেটা সবার সাথে, মা বাবা ভাই বোন থেকে শুরু করে সবার সাথে। তো ওই মানে আমার দৃষ্টিতে আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা নেই। সবকিছু একটা ব্যালেন্সের মধ্যে রাখতে হয়, যে আমার মেনে নিতে হবে যে সে একটা পার্সন, সে হোক আমার হাজব্যান্ড, হোক আমার বয়ফ্রেন্ড, হোক আমার ফ্রেন্ড, সে একজন পার্সন, তার নিজের একটা ব্যক্তিগত জীবন আছে। আমার আমি আলাদা একটা ব্যক্তি, সে আলাদা একটা ব্যক্তি। আমরা দুইটা ব্যক্তি যখন এক হব, সে তার হাফটা দিবে, আমি তার আমি আমার হাফটা দেব। আমরা কিন্তু কেউ কাউকে পুরোটা দিয়ে ফেলি না। সো নিজের জন্য যে অর্ধেকটা সেও রাখছে, আমিও রাখছি। তো এই জিনিসটাকে কিন্তু আসলে বুঝতে হবে যে না, আমার তার একটা সেক্টর আছে, এটা শুধুই তার জন্য, ওইখানে আমি হস্তক্ষেপ করব না। তো এই ব্যাপারগুলো যখন একটা মানুষ খুব স্মুথলি মেনে নিবে না, মানে দুইজনের মধ্যে যদি এই ব্যাপারটা থাকে, আবার একজনের মধ্যে থাকলেও হবে না, দুজনের মধ্যে এই ব্যাপারটা থাকতে হবে। সো দুজনের মধ্যে এই ব্যাপারটা থাকলে তখনই আসলে সম্পর্কটা আমার মনে হয় যে সুন্দর থাকে, বা ওই সম্পর্কটার বন্ডিংটাও ভালো থাকে। আমি তো এত গুণী শিল্পী না, এখনো হয়ে উঠতে পারিনি। সো আমি আসলে ভক্তদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি এটা বলবো, কিন্তু তাদেরকে আমি আসলে মানে কতটা দিয়ে তাদের ভালোবাসা আমি নিতে পারছি এটা আমি জানি না। কারণ আমি তো প্রথমেই বলে দিলাম যে আমি তো এতটা গুণী শিল্পী না যে আমার কাজ দেখে একদম আমার ভক্ত। তবে হ্যাঁ, যখন কেউ আমাকে নক করে বলে যে আপু আমি আপনার বিগ ফ্যান, এমন আমার সাথে যেটা হয়েছে যে আমি একটা শুটিংয়ে গেছি, তো সে অনেক দূর থেকে আসছে আমার সাথে একটা সেলফি তোলার জন্য। তো আমাকে বলতেছে আপু আমি আপনার বিগ ফ্যান। তাই অনেকেই তো আসলে সেলফি তোলার জন্য এই কথাটা বলে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তাই আপনি আমার বিগ ফ্যান? বলছে হ্যাঁ আমি আপনার বিগ ফ্যান। তো আমি বললাম যে আপনি আমার কয়েকটা নাটকের নাম বলেন। আমি সিরিয়াসলি সে বলার আগ মুহূর্ত পর্যন্ত আমি ধরে নিছি যে সে পারবে না।
হয়তো বলতে পারবে না, বলবে আপু ভুলে গেছি, আসলে মনে করতে পারতেছি না, এরকম কিছু। আমি দেখলাম না, সে আমার একটা দুইটা না, সে আমার দশ বারোটা নাটকের নাম অনর্গল বলে গেল। আমি অবাক হয়েছি, এবং কোন নাটকে আমার সিন, সে মানে আমার ডায়লগ কী ছিল এটাও বলে দিচ্ছে সে। তখন আমি বুঝলাম যে না, আমার আমি আসলে ওইভাবে দেখা যায় যে আমি খুব লিড লিড কাস্টে আমি ওইভাবে আমার কাজ করা হয়নি, খুব বেশি কাজ করা আমি করেছি কিন্তু খুব বেশি করা হয়নি। আমি আসলে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেই নিজেকে এস্টাবলিশ করতে চাই। তো তখন দেখা যায় কি যে আমি একজন এত হাজার হাজার শিল্পীর মধ্যে আমি ক্ষুদ্র একজন শিল্পী, বাট আমাকে তারা এভাবে মনে রাখছে যে আমার নাটকের নাম, আমার ডায়ালগ সহ। আসলে এর থেকে বড় পাওয়া একজন শিল্পীর কাছে আর কি হতে পারে। দর্শকের উদ্দেশ্যে অবশ্যই এটাই এতটুকুই বলতে চাই যে আপনাদের ভালোবাসা এবং দোয়া সবসময় আমার সাথে যাতে থাকে, এবং আমার ভালো সাইডটাও আমাকে বলবেন আর আমার খারাপ সাইডটাও আমাকে বলবেন, আমার কোন জায়গাটা আমার হচ্ছে ভালো হচ্ছে না সেটাও আমাকে আপনারা মতামত জানাবেন। সবসময় আসলে মানে ভালো শুনলেই তো হবে না, আমাকে খারাপটাও জানতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো অনেক কাজ করে ফেলি যেটা নিজেরাও বুঝি না, কিন্তু হয়তো দর্শকরা দর্শকদের সাইড থেকে বুঝে যে আপনি এই অ্যাক্টিংটা এভাবে করলেন কেন, এভাবে না করলেও পারতেন, বা এই অ্যাক্টিংটা এভাবে করলে আরও ভালো। হ্যাঁ, আমি চাই যে সবসময় আপনারা আপনাদের মতামত জানাবেন, ভালো খারাপ দুটোই জানাবেন, এবং আমরা আসলে আপনাদের জন্যই আসলে আমরা টিকে আছি বা এখনও আছি, কাজ করছি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই করছি। বিনোদনটা তো আমাদের জন্য না, বিনোদনটা টোটালি দর্শকের জন্য। সো দর্শকের মতের উপরেই কিন্তু আসলে আমাদের কাজটা করতে হবে, চলতে হবে ওভাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।